দুপুরবেলা হঠাৎ করেই একটু বাইরে গিয়েছিলাম বিশেষ কাজে। গিয়েছিলাম রিকশায়, আসার সময় হেঁটে হেঁটে এসেছি আর রাস্তার যত যা আছে সব কিছু কিন্তু ভিডিও করেছি। আপনার সাথে তো আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে, তাই না? আর এই বেডশিটগুলো এত সুন্দর, কি বলবো। আমার কাছে কয়টা বেডশিট অনেক ভালো লেগেছে, বিশেষ করে এক ফুলের বেডশিটগুলো বেশি ভালো লাগছে। আমিও এগুলো দাম দর করলাম, নশো পঞ্চাশ টাকা বলছে, আমি বলছি আটশো টাকা, উনি বলছে না আপু পঞ্চাশ টাকা কম করা যাবে। যাই হোক, আমি তো নিব না, আর কিছুই বললাম না। আর এখানে আর শীত আসলে এই জিনিসটা বেশি দেখা যায়, কমফোর্টগুলো একদম সব ভ্যানের উপরে এগুলোই। আর তুলনামূলকভাবে দামটা একটু বেশিই চাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, আসলে কার কেমন জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে এক একটা চাচ্ছে আটশো, এক হাজার, নয়শো এমন করে। দামটা তুলনামূলকের চাইতে অনেকটা বেশি হয়ে গেল। আমি বললাম এত দাম চান কেন, এগুলো তো এত দাম না। বলে আপা এগুলো এতই দাম, আমরা একটু কমই নিচ্ছি। কি বলেন আপনারা, কেউ যদি কিনে অভ্যস্ত থাকেন বা কীরকম দাম সেটা একটু বলতে পারেন। এটা কিন্তু এক একটা একজনের জন্যই, একজন একটায় দুইজন কখনোই ঘুমানো যাবে না, এক একটা একজনের জন্যই পারফেক্ট। বেশি বড় বড় না, একটা এত বড় না, তাই যদি একটা এক হাজার টাকা, বারোশো, পনেরোশো টাকা চাই, এটা অতিরিক্ত না। আর এটা দেখলাম একদম উলের কুশি কাটার যে কাজ করা, এটা এটা ভালোই লাগছে আমার কাছে, সেগুলো দেখলাম। আর বিশেষ করে সব কিছু, আর এখানে এই সাদা একটা, আসলে এটা বিছানো যাবে না কি আমি জানি না, এটার দাম ছিল বারোশো টাকা। আমি অবাক হয়ে গেলাম যে এতটা দাম। এই সাদা এটা খুব পছন্দ হয়েছে, আসলে ভিডিওতে ওভাবে আসে না, খুবই সুন্দর ছিল, তবে দামের কারণে আসলে আমার কাছে ভালো লাগে না, আমিও দেখে চলে আসলাম। আর সবাই দেখতেছিল, সেই সাথে আমি একটু ধরে ধরে দেখতেছিলাম আর দামগুলো জিজ্ঞেস করতেছিলাম। আসলে এই কম পাতলা পাতলা যে কমফোর্টগুলো আছে এগুলোর প্রাইস কেমন কি, যারা যারা কিনছেন অবশ্যই তারা জানেন, অবশ্যই একটু কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আসলে আমি কখনো কিনি নাই এরকম, এজন্য আমার কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে ওনরা একটু দামটা বেশি চাচ্ছে, এই জন্য আমার কাছে আজকে ভালো লাগে নাই। আসলে এগুলো আমার কাছে ভালো লাগে অনেকটা, কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার বাসায় আছে, আমার ভাই দুটো কিনে দিয়েছিল, আর আমাদেরও আগের কেনা আছে, তবে আমি নিজে থেকে কখনো আর কেনা হয়নি। যাই হোক, এই সাদাটাই দেখতেছিলাম, দাম একটু কম হলে এটা নিয়ে নিতাম। এটা খুবই একটা সুন্দর জিনিস, কিন্তু বেশি বড় না, তো মানে অনেকটাই ছোট ছিল, কিন্তু টাকাটা অনেক বড় ছিল। যাই হোক, ওনাকে বলতেছিলাম একটু কমাই দেন, এত দাম চাইলে কিভাবে হবে, তাহলে তো নেওয়া সম্ভব না। আর দেখতে পাচ্ছেন কাপড় চুপুরের বাহার, শীত মানে শীতের আয়োজন, কাপড় চুপড় দেখে বুঝতেই পারছেন শীত একদমই চলে এসেছে। যাই হোক, শীতের কাপড়গুলো আসলে যারা একটু ভ্যানের থেকে আমরা কিনি তারা একটু সাশ্রয়ের মধ্যে কিনতে পারি। শীত মানে অনেকে তো আসলে মার্কেটে একটু দাম বেশি থাকে বা যাই হোক একটু কম দামে যদি নেওয়া যায় তাহলে ক্ষতি কী। আর এইখানে এই ভ্যানটার মধ্যে ছিল বিভিন্ন ধরনের লেস বলেন, তারপরে এলাস্টিক বলেন, যা যা দরকার। আমি অবশ্য যেই কালারের লেস খুঁজতেছিলাম ওই কালার লেসটা পাইনি, আর এগুলো আমার অতটা পছন্দ হয় নাই, আমিও খুঁজে খুঁজে দেখতেছিলাম, পরে আর পেলাম না। লোকটা বলতেছিল আপনার এগুলোর মধ্যে একটাও পছন্দ হয় না। আমি বললাম না পছন্দ হয় না, না হলে কি জোর করে নিব বলেন? কয় না না আপা জোর করে কেন নেবেন। যাই হোক, আমি অনেকক্ষণ যাবত এই লেসগুলো দেখতেছিলাম। তবে এই লেসগুলো কি একসাথে কতগুলো কালার নিয়ে আসলে হয় কি, যখন আপনি যেটা বানাবেন ওগুলোর সাথে অ্যাড হয়ে যাবে। যাই হোক, আজকে কোনো লেস টেস কিছুই আনি নেই, তারপরেও দেখে আসলাম। আসলে মনের মতো আর কি ভালো লাগে নাই, তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখানে দেখলাম যে গুড়, মানে শীত আসার আগে আগেই গুড় চলে এসেছে। আসলে কি অবাক কাণ্ড, তাই না? আর এইগুলোর কেজি নাকি তিনশো পঞ্চাশ টাকা। আমি দেখছিলাম, বললাম কি এটা অরিজিনাল? বললে হ্যাঁ। আর পেঁপেগুলো দেখলেই বুঝতে পারছেন কি অবস্থা হয়ে আছে। আর নারকেলগুলোরও দাম অনেক বেশি চাচ্ছে। আর এই লিকুইড গুড়টাও চাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আসলে শীতের সব আমেজ, তাই না? শীত মানে শরীরে একটু অশান্তি হলেও খাবারে কিন্তু খুবই মজা, মজার মজার পিঠা বলেন সব কিছু। আর সবজির কথা কি আর বলবো। আর আমার এই মিষ্টি কুমড়োটা দেখে অনেকটা ভালো লেগেছে। এক পিস ওনারা বিক্রি করতে ছিল তিরিশ টাকা, আমি দুই পিস বলছি পঞ্চাশ টাকা, দিবেই না। আমি বললাম না দুই পিস পঞ্চাশ টাকাই দাও। অনেক বলে কয়ে তারপর দুই পিস মিষ্টি কুমড়া নিয়ে আসছি, কারণ এটা আমি আগামীকালকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।